আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, বর্তমানে ফেসবুকের সবচেয়ে একটি বড় সমস্যা হলো ফেসবুক রিকমেন্ডেশন সাসপেন্ড। অর্থাৎ আপনি সামান্য একটা ভুলের কারণে ফেসবুক আপনার রিকমেন্ডেশন সাসপেন্ড করে দিচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে মাত্র বাহাত্তর ঘন্টার ভিতরে কিভাবে আপনার ফেসবুকের পেজ বা প্রোফাইলের রিকমেন্ডেশন সাসপেন্ড খুব সহজারে সহজেই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে ঠিক করতে পারবেন। তো বন্ধুরা, আমরা সম্পূর্ণ পোস্ট আপনাদের মোবাইল স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখাবো। তো এই যে অলরেডি আমি কিন্তু মোবাইল স্ক্রিন আসছি, তো এখানে একটা পেজ আছে, তো এটা হলো আমার এক ক্লায়েন্টের পেজ। তো এই এই পেজের রিকমেন্ডেশন আপনাদের আমি একটু দেখাচ্ছি। দেখেন এখানে কিন্তু পেজের রিকমেন্ডেশন কিন্তু সাসপেন্ড, পেজ রিকমেন্ডেশন সাসপেন্ড হয়ে গেছে। তো আজকে আমি আপনাদেরকে সেটাই দেখাবো কিভাবে সাসপেন্ড, ফেসবুকের সাসপেন্ড রিকমেন্ডেশন খুব সহজে আপনি বাহাত্তর ঘন্টার মধ্যে ঠিক করতে পারবেন। ঠিক আছে, ভিডিও শেষে গুরুত্বপূর্ণ কথা আছে, অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। তো বন্ধুরা, আমরা শুরুতে আগে দেখব এই পেজটার কন্ডিশন কি, ঠিক আছে, পেজটা কি আগে আসলে ভালো আছে কিনা। তো আমরা এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে যাব, যাওয়ার পরে এখান থেকে আপনার এখানে যাব, আসার পরে একটু ওয়েট, লোড নিচ্ছে, আমরা একটু নিচে যাব। তো পেজটার স্ট্যাটাসটা আমরা আগে দেখবো। দেখেন, তো এই পেজে কিন্তু কোনো ইস্যু নাই, পেজ হ্যাজ নো ইস্যু, অর্থাৎ পেজ ভালো আছে, বাট রিকমেন্ডেশন সাসপেন্ড করে দিয়েছে। অর্থাৎ কোনো একটা ভুলের কারণে হয়তো বা সে ভাইরালমূলক কোনো পোস্ট করছে বা ক্যাপশন বা যে কোনো একটা ভুল করছে, মানে ফেসবুকের গাইডলাইন অমান্য করছে, সে কারণে ফেসবুক তাকে রিকমেন্ডেশন অফ করে দিছে। সাধারণত ক্যাপশনে ভুলের কারণে বা আপনার ফলস তথ্য বা আপনার মনে করেন যে উল্টাপাল্টা কমেন্ট করার কারণে এই সমস্যাগুলো সবচেয়ে বেশি হয়ে থাকে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এই রিকমেন্ডেশন সাসপেন্ডটা কিভাবে খুব সহজে আপনি বাহাত্তর ঘন্টার মধ্যে ঠিক করতে পারবেন। তো এই জন্য আপনাকে শুরুতে করতে হবে কি, আপনার এই যে আপনার এই যে পেজটা আছে, এই পেজের একটা স্ক্রিনশট নেবেন, মানে প্রায় প্রফেশনাল ড্যাশবোর্ডের যে হোম পেজটা আছে এখানে আসার পর একটা স্ক্রিনশট নেবেন। নেওয়ার পরে আপনি করবেন কি, প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবেন, এখান থেকে your page is not eligible to recommendation আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানের একটা স্ক্রিনশট নেবেন, এখানে একটা স্ক্রিনশট নেবেন। আর এবং এরপরে কি পেজ স্ট্যাটাসে যাবেন, যাওয়ার পরে এখানে একটা স্ক্রিনশট নেবেন, সাসপেন্ডের স্ক্রিনশট নেবেন, এটা একটা স্ক্রিনশট নেবেন, ঠিক আছে, এটা কিন্তু অবশ্যই নেবেন। তো নেওয়ার পরে আমরা আমরা চলে যাব হলো আপনার সাপোর্টে, সাপোর্টে চলে যাব। তো সাপোর্টে যাওয়ার পর এখান থেকে একটু স্ক্রল করে নিচে আসার পরে এখানে লেখা রিপোর্ট এ টেকনিক্যাল প্রবলেম, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে ইনক্লুডে ক্লিক করবেন। এখানে এখন আপনার সমস্যাটা পেজে না প্রোফাইলে, এটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমরা যেহেতু আমার পেজে সমস্যা, আমরা পেজে সিলেক্ট করব, ঠিক আছে? এখান থেকে আমরা পেজটা সিলেক্ট করব, পেজ সিলেক্ট করবো। তো এখন এখানে কিছু একটা লিখতে হবে, মানে পেজ রিকমেন্ড সাসপেন্ড যেহেতু অবশ্যই এখানে কিছু একটা লিখতে হবে, ফেসবুকে আপনার বলতে হবে। তো এখানে কি লিখতে হবে সেটা আমি কিন্তু অলরেডি আমার নোট করা আছে, লেখা আছে, আমি জাস্ট সেখান থেকে পেস্ট করে নিয়ে দিচ্ছি এখানে। তো আমি আপনাদের সুবিধার্থে ডিসক্রিপশন বক্সে আমি লিখে দেবো, তারপর সেখান থেকে ইচ্ছা করে নিতে পারেন। তো আমি এটা কপি করে আমি এখানে আপনার পেস্ট করে দিলাম। এখন ওই যে স্ক্রিনশটগুলো আমরা নিয়েছি, যে স্ক্রিনশটগুলো আমি নিয়েছি সেই স্ক্রিনশটগুলো আমরা আপলোড করবো। যেহেতু আমার স্ক্রিনশট অলরেডি নেওয়া আছে, আমি এখান থেকে নিয়ে নেব। আপলোডে গিয়ে এখান থেকে আমি স্ক্রিনশট নেব, এটা একটা স্ক্রিনশট নেব, মানে আপনার মূল যে প্রোফাইলটা আছে সেটার স্ক্রিনশট নেবেন। এরপর এখান থেকে আমি এই যে সাসপেন্ড <clears throat> যে পেজের স্ট্যাটাসটা এখানে নেবেন, এই যে সাসপেন্ড লেখা আছে রিকমেন্ডেশন, এখানে নেবেন। এরপরে আপনার রিকমেন্ডেশনের ভিতরে যাওয়ার পরে যে অপশনটা আসবে, সরি এটা আরেকজনেরটা নিয়েছিলাম আমি এখান থেকে, এরপরে আমি এটা নেব, ঠিক আছে? এই তিনটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আর একটা কথা বলে রাখি যে অনেক সময় কিন্তু আপনার দেখা যায় কি যে আপনার অ্যাডমিন আইডি থেকে অ্যাডমিন আইডি থেকে কোনো ভায়োলেন্স করার কারণে কিন্তু পেজে রিকমেন্ডেশনে সমস্যা হয় সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা একটা কাজ করতে পারেন, আপনি পেজের অ্যাডমিন চেঞ্জ করে মানে একটা ফ্রেশ আইডিতে নেবেন। আইডিতে নেওয়ার পরে সে আইডি থেকে আপনি রিপোর্টটা সাবমিট করবেন, ঠিক আছে? সাবমিট করবেন, তাহলে কিন্তু আপনি ভালো একটা রেজাল্ট পাবেন। তো আমাদের মোটামুটি সবকিছু কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা রিপোর্টটা সাবমিট করব। যেখানে লেখা আছে ফাইনালাইজিং বাগ রিপোর্ট, আমাদের কিন্তু অলরেডি কিন্তু সাবমিট করা হয়ে গেছে। এখন যেটা বিষয় হলো, যেটা আপনাদের সাথে বলবো গুরুত্বপূর্ণ কথা, সেটা হলো যে এই পেজ রিকমেন্ডেশন সাসপেন্ড হওয়ার পরে যখন আপনি রিপোর্টগুলো করবেন, রিপোর্টগুলো করার সাথে সাথে আপনাকে কিন্তু পাশাপাশি লাইভ করতে হবে। লাইভ করতে হবে, অরিজিনাল কিছু পোস্ট, ভিডিও পোস্ট করতে, আপনার ফেস ভ্যালু থাকতে হবে, ঠিক আছে? এটা কিন্তু আপনার অবশ্যই করতে হবে, ঠিক আছে? এবং পাশাপাশি আপনাকে প্রত্যেকটা দিন সকালে রাতে সকালে রাতে আপনাকে এই রিপোর্টটা দুইবার করে সাবমিট করবেন। আপনি একটানা তিন দিন করবেন, বাহাত্তর ঘন্টা মানে কিন্তু তিন দিন, ঠিক আছে? এই তিন দিন আপনি রিপোর্টটা করবেন আর পাশাপাশি তিন দিন লাইভ করবেন। আশা করি আপনার সমস্যাটা খুব সহজে সমাধান হয়ে যাবে। তবে একটা কথা মনে রাখবেন যে অবশ্যই আপনার যদি প্রোফাইলে কোনো সমস্যা থেকে থাকে হালকা পাতলা, সেক্ষেত্রে কিন্তু আপনি চেষ্টা করবেন সে সমস্যাগুলো সমাধান করার জন্য ফাইন্ড আউট করে, অ্যান্ড যদি ওই সেক্ষেত্রে না পারেন সেক্ষেত্রে আপনি একটা অ্যাডমিন চেঞ্জ করে নিতে পারেন। তো আপনারা এভাবে যদি আপনি যদি তিন দিন রিপোর্ট করতে পারেন, আমার কথা মতো কাজ করতে পারেন, আশা করি তিন দিনের ভিতরেই আপনার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনার প্রোফাইলের যে সাসপেন্টেশন, রিকমেন্ডেশন যে সাসপেন্ড, এটা কিন্তু ঠিক হয়ে যাবে। তো ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধু বান্ধব দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকেন, আজকের মতো এতটুকুই ছিল। সবাইকে ধন্যবাদ।